সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দির সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলায় অবস্থিত। বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী প্রত্নতাত্ত্বিক স্থাপনা। কলারোয়া থেকে সাত কিলোমিটার দূরেই সোনাবাড়িয়া গ্রামেই মঠবাড়ি মন্দিরটি অবস্থান। স্থানীয়দের কাছে সোনাবাড়িয়া মঠ এবং শ্যামসুন্দর নবরত্ন মন্দির নামেও পরিচিত। তবে সোনাবাড়িয়া মঠবাড়ি মন্দিরের দেওয়ালে শিলালিপি থেকে শ্যামসুন্দর নবরত্ন মন্দিরের নামে উল্লেখ পাওয়া যায়। শ্যামসুন্দর মঠ মন্দিরটি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হরিরাম দাস নির্মাণ করেছেন। এর সঙ্গে রয়েছে দুর্গা মন্দির ও শিব মন্দির। এগুলো প্রায় চারশো বছরের পুরাতন। জনশ্রুতি আছে, একসময় রামকৃষ্ণ এই সোনাবাড়িয়া মঠে প্রায় দুই মাস অবস্থান করেন। এর কারণে হিন্দু সম্প্রদায়ের কাছে এই মঠবাড়িয়া মন্দিরটি বিশেষ গুরুত্বপূর্ণ।